আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর উত্তরা এলাকায় এই জুম্মার নামাজের পরে কিন্তু মসজিদে যে সকল মুসল্লিরা নামাজ আদায় করছিলেন, এই নামাজের পরেই কিন্তু মুসল্লিরা জুম্মার নামাজের পরেই কিন্তু রাজধানীর উত্তরার যে আবদুল্লাপুর এলাকা রয়েছে, এই আবদুল্লাপুর এলাকা থেকে এবং বিভিন্ন মসজিদ থেকে কিন্তু মুসল্লিরা প্রথমে আবদুল্লাপুর এবং হাউস বিল্ডিং এলাকায় জড়ো হয়। এরপরে কিন্তু একটি প্রতিবাদ মিছিল নিয়ে হাজার হাজার মুসল্লি কিন্তু সড়কে নেমে পড়ে। মুসল্লিরা যেটি জানাচ্ছিলেন, এখানে যারা অংশগ্রহণ করেছেন এই প্রতিবাদ মিছিলে, তারা যেটি বলছিলেন যে ভারতের যে পুরোহিত, তিনি কিন্তু এই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিলেন। এই কটূক্তির প্রতিবাদে কিন্তু তারা এই যে উত্তরায় কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন এবং তারা কিন্তু ভারতের বিভিন্ন পণ্য বয়কটের দাবিতে স্লোগান দিচ্ছিলেন। এর পাশাপাশি যেটি বলছিলেন, অন্তর্বর্তী সরকারের কাছে তারা দাবি জানাচ্ছিলেন, আসলে এই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, এই কটূক্তির প্রতিবাদ হিসেবে তারা বলছিলেন যে কূটনৈতিকভাবে কিন্তু এটির একটি প্রতিবাদের দাবি জানাচ্ছিলেন তারা। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের কাছে তারা একটি দাবি জানাচ্ছিলেন যে কূটনৈতিকভাবে কিন্তু এই যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করা হয়েছে, এই কটূক্তির প্রতিবাদের দাবি জানাচ্ছিলেন তারা। এই মিছিলটি কিন্তু রাজধানীর উত্তরার যে আবদুল্লাপুর রয়েছে, আবদুল্লাপুর এবং হাউস বিল্ডিং এলাকা থেকে কিন্তু এই মিছিলটি বের হয় এবং এখানে কিন্তু এই রাজধানীর উত্তরা এলাকার যে সকল ধর্মপ্রাণ মুসল্লি রয়েছেন, তারা কিন্তু জুম্মার নামাজের পরপরই কিন্তু উত্তরা এবং হাউস বিল্ডিং এলাকায় জড়ো হতে থাকেন এবং এরপরেই কিন্তু তারা এই সড়কে নেমে পড়েন। আপনারা দেখতে পাচ্ছেন ভারতে কিন্তু এক পুরোহিত কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু কটূক্তি করার প্রতিবাদে কিন্তু আজ রাজধানীর যে উত্তরা রয়েছে, রাজধানীর উত্তরায় জুম্মার নামাজের পরেই কিন্তু যারা মুসল্লি রয়েছে, বিভিন্ন মসজিদ থেকে কিন্তু নামাজের পরে কিন্তু মুসল্লিদের কিন্তু বিশাল একটি মিছিল কিন্তু এই মুহূর্তে আমরা রাজধানীর উত্তরায় দেখতে পাচ্ছি। এটি কিন্তু ভারতে কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে কিন্তু আজ জুম্মার নামাজের পরপরই কিন্তু এই যে উত্তরার যে সকল মসজিদ রয়েছে, এই মসজিদে জুম্মার নামাজের পরে কিন্তু মুসল্লিরা কিন্তু এই যে একটি প্রতিবাদ মিছিল নিয়ে কিন্তু রাস্তায় নেমে পড়ে এই মিছিলটি উত্তরার যে বিএনএস হাউস বিল্ডিং এলাকা এবং আবদুল্লাপুর থেকে মিছিলটি নিয়ে কিন্তু এই মুহূর্তে উত্তরার যে আজমপুর এলাকা রয়েছে, এই আজমপুর এলাকায় কিন্তু মিছিলটি অবস্থান করছে। এবং আমরা দেখেছি এখানে কিন্তু উত্তরার যে সকল মসজিদ রয়েছে, এই মসজিদে নামাজের পরেই কিন্তু মুসল্লিরা কিন্তু এই প্রতিবাদ মিছিলটি নিয়ে কিন্তু সড়কে বেরিয়ে পড়ে এবং এই মিছিলে কিন্তু হাজার হাজার মুসল্লি কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং তারা যেটি দাবি জানাচ্ছিলেন, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের যে পুরোহিত কটূক্তি করেছিলেন, এই কটূক্তির প্রতিবাদে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই সড়কে নেমেছেন। এবং তাদের দাবি যেটি, সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের কাছে তারা দাবি জানিয়েছেন বা এই মিছিলের মাধ্যমে কিন্তু তারা স্লোগান দিচ্ছিলেন যে আসলে এটিকে কূটনৈতিকভাবে মোকাবেলার জন্য, অর্থাৎ এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করা হয়েছিল, সেই কটূক্তির প্রতিবাদ কিন্তু কূটনৈতিকভাবে দেওয়ার জন্য কিন্তু তারা দাবি জানাচ্ছিলেন।